Khobor চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ, কাউন্টডাউন চলছিলই। খবর রবিবার সকালটা আসতেই যেন তৎপরতা আরও কয়েক গুণ বেড়ে গিয়েছে আয়োজকদের। শেষবেলার সব ঠিকঠাক আছে কিনা ঘুরে ঘুরে দেখে নিচ্ছেন আয়োজকরা। গীতা পাঠের মূল অনুষ্ঠান শুরুর কথা সকাল দশটা থেকে। এদিকে সকাল থেকেই কুয়াশার চাদরে ঢাকা পড়েছে গোটা কলকাতা। জেলাতেও ছবিটা একই। দেরি করে চলছে দূরপাল্লার ট্রেন থেকে লোকাল ট্রেন। সে কারণে অনুষ্ঠানে সাধারণ মানুষের আশা নিয়ে খানিকটা বেড়েছে চিন্তা। তবে ইতিমধ্যেই অনেকে এসে গিয়েছেন ব্রিগেডে। ভিড় বেড়েছে হাওড়া শিয়ালদহ। লাল পাড় সাদা শাড়িতে দেখা যাচ্ছে মহিলাদের, সাদা পাঞ্জাবিতে দেখা যাচ্ছে পুরুষদের। ব্রিগেডে তৈরি দুটি মঞ্চ। শুরুতে ভজনের মাধ্যমে শুরু হয়ে গেল গীতা পাঠের অনুষ্ঠান। বারোটা সাঁইত্রিশ মিনিট গীতা পাঠ করতে দেখা গেল শুভেন্দু অধিকারী ও রুদ্রনীল ঘোষকে। বারোটা তেরো মিনিট আমরা এর রাজনীতিকরণ করিনি, মানুষের মধ্যে দৃঢ়তা না, মানুষের মধ্যে সামাজিক কাজকর্মে চেতনা বাড়াতে এবং সংগঠিত করতে এই উদ্যোগ। গীতাতে তো মানুষের জন্যেই কাজ করারই শ্লোক রয়েছেন, বলেছেন ডক্টর সুভাষ সরকার। বারোটা বারো সমাজকে জাগাতে হবে, এক জায়গায় সকলকে আনতে হবে, বলেছেন দিলীপ ঘোষ। বারোটা বারো রাজনৈতিক পরিবেশের কোনো বিষয় নেই, এটা একটা সাংস্কৃতিক কার্যক্রম, সেখানে সবাই অংশ নিয়েছে, আমরাও অংশ নিয়েছি। ব্রিগেড তো বাংলার কুরুক্ষেত্র, বলছেন বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এগারোটা সাতান্ন বঙ্গ বিজেপির দাবি, ইতিমধ্যেই গীতাপাঠের জন্য এক লক্ষ তিরিশ হাজার মানুষ তাদের নাম লিখিয়েছেন। এগারোটা চুয়ান্ন গীতাপাঠ শুরু বেলা বারোটা কুড়ি মিনিট থেকে চলছে তার তোড়জোড় এবং গীতাপাঠ পূর্ণভাবে এখনও শুরু হয়ে গেছে। গীতার পাঁচ অধ্যায় পাঠ করা হবে বলে জানা যাচ্ছে। এগারোটা চুয়ান্ন সাড়ে দশটায় শুরু হয় শোভাযাত্রা, তারপরেই হয় আরতি, সাড়ে এগারোটা অবধি চলে বেদ পাঠ। হাওড়া স্টেশনে বাড়ছে ভিড়। সকাল নটা লক্ষ কণ্ঠে গীতা পাঠ অনুষ্ঠানে যোগ দিতে সকাল থেকেই বিভিন্ন জেলা থেকে হাওড়া স্টেশনে আসছেন বহু মানুষ। আগতদের সুবিধার্থে অখিল ভারতীয় সংস্কৃতি পরিষদের পক্ষ থেকে হাওড়া স্টেশনের বিপরীতে মঞ্চ করা হয়েছে, সেখান থেকেই তাদের গাড়ি করে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে পাঠানো হচ্ছে। আটটা উনষাট শুভেচ্ছা বার্তা মোদির। নিজে না আসতে পারলেও লক্ষ কণ্ঠে গীতাপাঠ কর্মসূচির আয়োজকদের শুভেচ্ছা বার্তা জানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সূত্রের খবর, আয়োজকদের সাফল্য কামনা করে তিনি একটা টুইট বার্তা এবং তাদেরকে এক শুভেচ্ছা বার্তাও পাঠিয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত, কলকাতা ব্রিগেড প্যারেড গ্রাউন্ড।